এদিকে দেখো, তাকাও এদিকে, এদিকে তাকাও। রূপে সুন্দরী, কি সুন্দর রূপ, কি রূপ দেখো বাবা। এই রূপ যদি আগে দেখতাম, বিয়ের আগে আমার না দেখাই ভুল হয়েছিল।
কেন, আমার রূপে কি হয়েছে?
এই তো রূপ, রূপে রাধা রানী।
রূপে কি হয়েছে? তোকে বিয়ে করেছে, তোর ভাগ্য ভালো, সাত পুরুষের ভাগ্য ভালো।
হ্যাঁ, তোর মতো চুড়েল বিয়ে করেছি, আমার তো সাত পুরুষের ভাগ্য ভালো হবেই।
হবে
দেখাচ্ছে তো পুরো চুড়েলদের মতো, মেকআপও করি চুড়েলদের মতো, দেখতেও তো মনে হচ্ছে মেকআপ করে বসে আছে পুরো একটা চুড়েল শাকসন্ধি।
তাই নাকি?
তাহলে আবার কি, আবার তার মধ্যে আবার দাঁত বের করছে।
এই শাকচুন্নিকে বিয়ে করার জন্য তো গেছিলি দৌড়াতে দৌড়াতে, তার জন্য মরে যাচ্ছিলি, কত কি করছিলি।
ওই তো নিজে চোখে দেখিনি বলেই তো এটা হয়েছে। নিজে চোখে যদি দেখতাম তাহলে কি শাকসবজি ছাড়া কি?
আজকে শাকচুন্নি হয়ে গেছে। নিজের রূপটা দেখেছিস কেমন
নিজের চেহারাটা দেখ, শাকসবজি এদের দেখলে আমি বিয়ে করেছিলাম বলে, নাহলে কেউ আর ইয়েও করতো না, উদ্ধারই হতিস না।
দেখতে? নিজের নিজের রূপটা দেখেছিস?
আমি করেছিলাম বলে,
দক্ষিণেশ্বরে এখন বাঁদরগুলো পালিয়ে গেছে এই জন্য, তোর রূপের চোটে, ভয়ের চোটে দক্ষিণেশ্বরে থাকে না, দক্ষিণেশ্বর ছেড়ে পালিয়ে গেছে।
আমি নিয়ে এসেছিলাম বলে উদ্ধার হয়েছিস, নাহলে যা রূপ, এটা নিজের রূপটা নিজে একটু দেখ। এই তো রূপ, এক তো এই রূপ, তারপর আবার মেকআপ করেছে চুড়েলদের ওপরে, মনে হয় যেন কোথাকার চুড়েল, সারা গাছের পেতনি মেকআপ লাগিয়েছে, ওই রূপ তার মধ্যে ওই মেকআপ। কপাল ভালো না দেখে বিয়ে করেছিলাম, নাহলে আর উদ্ধারও হতে পারতিস না, নাহলে উদ্ধারও হতে পারতিস না।
তুই মেকআপ করেছিস? না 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 না, দেশে তো ছেলেদের আকাল পড়েছে, তোর মতো ছেলেদেরই আসতে।
ঘরে চুপচাপ বসেই থাকতে হতো সারা জীবন, বিয়ে আর জীবনে হতো না।
হ্যাঁ,
এই রূপ নিয়ে এরম করে বিয়ে করে।
তুই এসে বিয়ে করবে, বিয়ে করবে, বিয়ে করবে, তোকে বিয়ে করবে। আমি আসিনি, তুই গেছিলি আমার কাছে।